আমরা আবার আসি একজন কৃষকের সাথে, যে কৃষকে আমরা প্রথম ভিডিও যার সাথে বানাইছিলাম, এখন উনি আবার ভুট্টা লাগাইছে। আমরা শুনি তার কথা এবং উনি কি জাতের ভুট্টা দিছে, কেন সেটাকে চুজ করলো। গত বছর উনি বলছিল বাহুবলীর কথা, তো এবার কি লাগাইলো এবং কি অন্যান্য কৃষকের ভুট্টা কাটছে, ওনার কেন কাটে নাই, কি কি প্রসেস করছে। হ্যাঁ, কালো মাথা মাজরা পোকা আমাদের সবচেয়ে ভয়ানক, যে এটার জন্য উনি কি কি করছে, এত গাছ গজানোর কারণ কি এবং কি গাছ এত ভালো হওয়ার কারণ কি, এটা অবশ্যই আমরা তার কাছ থেকে শুনবো। যদি আপনি বলতেন আমাদের যে কথাগুলো বললাম, যে আপনি এবার কি জাত দিছেন, আপনি তো বলছিলেন বাহুবলী গত বছর দিয়েছিলেন,
বাহুবলী গত বছর স্যার 90 মণ হয়েছে।
এবার আপনি কি জাত দিলেন?
এবার আমি জাত পরিবর্তনের ফলে আমি এবার লাগাইছি মেজর।
আচ্ছা
মেজর লাগাইছি 1 বিঘা, তারপর প্রেসিডেন্ট লাগাইছি 1 বিঘা, মার্জিনা লাগাইছি 1 বিঘা, আর RMS লাগাইছি 1 বিঘা।
আচ্ছা আচ্ছা, আর কি দিছেন? আচ্ছা, আমরা জানি যে আপনি, শুনছি যে আপনি অনেক রকমের ভুট্টা লাগাইছেন, তার মধ্যে এখন পর্যন্ত আপনার গাছের পারফরমেন্স কোনটা বেশি ভালো দিছে?
আর মার্জিনা
মার্জিনা। আপনি আশা করেন যে মার্জিনা আপনাকে আশাতীত ফলন দেবে ইনশাআল্লাহ?
আশা করি। এর মধ্যে আমার ওই ডেঞ্জারাস পোকা হচ্ছে কালো মাথা মাঝারি পোকা। এইটা আমার ওই ফসলের মানে এই মনে করেন না আয়ু ব্যাঘাত ঘটাচ্ছে।
ব্যাঘাত ঘটাচ্ছে, আপনার গাছকে কাটে দিচ্ছে, গাছ কাটে দিচ্ছে এবং সূক্ষ্ম পোকা, এবং সেখানে এফসেরোর মধ্যে।
হ্যাঁ, গাছ কাটে দিচ্ছে। এতে আমি একটা গাছ কাটিলে আমি মর্মাহত হয়ে যাচ্ছি।
আচ্ছা,
সারিতে 3 থেকে 4টা কাটতেছে, এই জন্য ফলনের ইয়া কমে আসতেছে, হার কমে আসতেছে। এই জন্য
এটার জন্য কি আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিছু কি বলবেন?
ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে যারা এই বীজ সম্পর্কে অভিজ্ঞ তাদের কাছেও গেলেও তারা ওই পরামর্শতে কিন্তু লাভ হয় না।
এখন পর্যন্ত কোনো ফায়দা হয়েছে কি?
এখন পর্যন্ত ফায়দা হয়েছে, ওরা বলছে ওই বীজ গজানোর সাথে সাথেই স্প্রে করতে, আমি ওইভাবেই করছি, তারপর কিছুটা দমন হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি আশা করেন এই অবস্থায়, এই পরিপ্রেক্ষিতে যে আপনি আপনার আশাতীত যে ফলন, এই ফলনে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ।
এখনও পর্যন্ত আমার গাছ আসা মনে করেন যে ভালোই গাছ আছে, মনে করেন যে 85% গাছ আছে।
আপনার জার্মিনেশন হার কেমন ছিল?
জার্মিনেশন
যাক যাক ভালো।
90%।
আমরা তো আপনার সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমরা বলেছি আবার যে আপনার প্রত্যেকটা আপনি কিভাবে 90 মণ বা 90 মণের বেশি নিয়ে আসলেন।
এইবারে তো আশা বলতে 90 মণ আশা করা যায়
ধন্যবাদ আপনাকে।
50 শতকে।
আপনারা আমাদের সাথে থাকবেন। কৃষক তার কাজ করছে, আমরা থামাই দিয়ে তার ইয়া করলাম, মূল্যবান সময় নিলাম। সো সেজন্য যে বিষয়টা আমি কথা বলতে যাচ্ছিলাম, কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব আপনার গন্তব্যে আশাধিক ফলনের আশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।